আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো এই যে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে কাতল মাছ রান্নার রেসিপি। তো তার জন্য মাছগুলো যেহেতু আমি ভেজে রান্না করব, এই জন্য মাছগুলোকে আমি হলুদ, লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি, সবজিগুলোও কেটে নিয়েছি, আর সেই সাথে বাটা মশলার জন্য রেডি করে নিয়ে গ্রাইন্ডারের ছোটো জারে রেখে দিয়েছি। তো এই যে দুই চুলায় দুইটা রান্না বসিয়েছি, এক চুলায় আমার ছেলের জন্য, আরেক চুলায় আমাদের জন্য। তো এই যে মাছগুলো খুব ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, লম্বা সময় বলতে গেলে এক দেড় ঘন্টা তো হবেই। তো চুলাতে ফ্রাই প্যান দিয়ে তার মধ্যে গরম তেলে আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর পরে আমি মাথাটাকে ভেজে নেব। তো মাথা এখানে দুইটা ভাগ করে নেওয়া হয়েছে, মাথা বলতে কিন্তু মাছের মাথা। তো এই যে মাছের যে পিসগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি, নিয়ে রান্নাটা এগিয়ে নিচ্ছি। তো এখানে সবগুলো পিস মানে একে একে দিয়ে আমি ভেজেও নিয়েছি। নিয়ে যখন ভাজাটা হয়ে গেছে আমি পিসগুলো উঠিয়ে নিচ্ছি। তো এক বলতে গেলে কি যে গ্রামে নিজেদের পুকুরের মাছ হলে বা নদীর মাছ হলে না ভেজে রান্না করলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ঢাকা শহরে বা যে কোনো শহরে মাছগুলোকে একটু ভেজেই রান্না করতে হয়। তার কারণ হচ্ছে যে যেহেতু মাছগুলো অনেক দিন থাকে তাদের কাছে, তো না ভেজে রান্না করলে খেতে ভালো লাগে না। আর এদিকে প্রবলেম হয়ে গেছে কি জানেন, সাড়ে এগারোটা বা এগারোটার পরে গ্যাস টোটালি থাকে না, লাইনের গ্যাস যেটা গভর্নমেন্ট থেকে যে গ্যাসটা আর কি আমরা পাই সেটা। তো এই যে রান্না এত ধীরে ধীরে হচ্ছে, মানে টোটালি স্লো মোশনে চলতেছে রান্নাটা, বলতে গেলে অনেক সময় লেগে গেছে রান্নাটা করতে। তো এখন আবার একটু গ্যাস আসছে বিধায় একটু কাজ হচ্ছে। তো এই যে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসার পরে আমি অ্যাড করে দিচ্ছি বাটা মশলা আর সেই সাথে গুঁড়ো মশলা। বাটা মশলা আমি ইউজ করেছি এখানে আদা, রসুন আর পেঁয়াজ। আর গুঁড়ো মশলা বলতে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়ো দিয়ে সবজিগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সবজিগুলো যত ভালোভাবে কষানো রান্নাটা কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। তো এই যে এবারে ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে করে সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয় এবং সেদ্ধও হয়ে যায়। আর সেই সাথে এখন অ্যাড করে দেব একটু পানি, দিয়ে আবারও সবজিটাকে কষিয়ে নিব। নিয়ে তারপরে এই যে দেখুন এখন পানি অ্যাড করে দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই যে এখানে যে অন্যান্য কাজ আছে সেগুলো আমি একে একে সেরে নিচ্ছি। তো এই যে আবারও কষিয়ে নিচ্ছি, নিয়ে মাছগুলোকেও অ্যাড করে দিব যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। একটু তাড়াতাড়ি তো হবে না, কারণ গ্যাসের যে প্রবলেম, সো রান্না কখনোই তাড়াতাড়ি হওয়া পসিবল না। রান্নাটা করতে আমার অনেকটা সময় লেগে গেছে এ পর্যায়ে এসে। তো সবজি কষানো হয়ে যাওয়ার পরে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। তো এই যে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে খুব ভালোভাবে সাজিয়ে দিচ্ছি যাতে করে প্রত্যেকটা মাছ খুব ভালোভাবে কুকড হয় এবং মাছের মধ্যে তেল, মশলা, ঝাল, লবণ খুব ভালোভাবে যায় এবং খেতেও যাতে খুব ভালো লাগে। আর যাতে ওঠানোর সময় বা নাড়াচাড়া করার সময়, মানে তরকারিটা নাড়াচাড়া করার সময় যাতে করে ভেঙে না যায়, এই জন্য আমি সাজিয়ে দিচ্ছি যাতে করে নষ্ট না হয় তরকারিটা। তো এই যে এ পর্যায়ে এসে আমি যে যখন কষানো হয়ে গেছে তখন আমি ঝোল অ্যাড করে দিলাম, দিয়ে খুব ভালোভাবে তরকারিতে বলক চলে আসছে আর আমি খুব ভালোভাবে বলকটা উঠিয়ে নিচ্ছি। নিয়ে অপেক্ষা করব তরকারিটা রান্না কমপ্লিট হওয়া পর্যন্ত। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে তেলগুলো একদিকে চলে গেছে, আরেকদিকে বলক উঠছে। প্রবলেমটা কি জানেন, গ্যাস নেই। চুলার একটা সাইডে একটা ফুটা দিয়ে জাস্ট গ্যাস আসতেছে আর বাকি লাইন দিয়ে গ্যাস আসছে না, মানে চুলার যে ফুটোগুলো সেগুলো দিয়ে গ্যাস আসছে না। তো খুবই কষ্ট করে রান্নাটা আমি কমপ্লিট করেছি। তো মানে অনেক সময় লেগেছে এই একটা তরকারি রান্না করতে। তো যাই হোক, রান্নাটা আমার মোটামুটিভাবে হয়েও গেছে। তো এখন আমি গুঁড়ো মশলা দিয়ে তরকারিটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। অলরেডি তরকারি রান্না হয়ে গেছে। এখন শুধুমাত্র টেলে নেওয়া জিরা গুঁড়ো দিয়ে, মানে টেলে নেওয়া জিরা গুঁড়ো ছড়িয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো এই যে দেখুন আমার রুই মাছের তরকারি সবজি দিয়ে রান্না করার ফাইনাল লুক হচ্ছে এটা। দেখতেও বেশ ভালো লাগছে, তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমি ভিডিওগুলো পোস্ট করা মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারাও ইজিলি ভিডিওগুলো দেখতে পারেন এবং রান্নাগুলো শিখতে পারেন। আল্লাহ হাফেজ।